আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার ছিল আমরা চিকিৎসা নিয়েছি ইভনি মেডিকেল কলেজ হাসপাতাল ওখানে চিকিৎসা নেওয়ার পরে আটটা কেমো দাওয়াই আটটা কেমো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি আপনার কাছে আইসা আপনার ওষুধ এই পাঁচ মাস খাওয়ানোর পরে রিপোর্ট করেছি আল্লাহর রহমতে আমার আম্মুর অবস্থা কেমন আমার আমার অবস্থা আল্লাহর রহমতে অনেকটাই ইশসুস

মলম ছাদাহান শেখদার সাজান শেখদার রোগী আপনার কি হয় রোগী আমার আম্মা আপনার আম্মার নাম কিอุসনা আরা তো উসনা আরা বেগম আপনাদের গ্রাম বালকাটি বালকাটি জি পোস্ট অফিস বালকাটি বালকাটি থানা জালাকাটি জালাকাটি জেলা জালা জালাকাটি আচ্ছা আপনার আম্মার কি কি সমস্যা হয় কোথায় কোথায় চিকিৎসা করেন এবং কিভাবে সুস্থতা পান আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্ট ক্যান্সার ছিল এটা ধরার পরে আমরা চিকিৎসা নিয়েছি মেডিকেল কলেজ হাসপাতাল ওখানে চিকিৎসা পরে আটটা ক্যামো দেওয়াই আটটা ক্যামো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই রিমুভ না হওয়ার পরে তারা আবার সাজেস্ট করছিল ক্যামোথেরাপি দেওয়ার পরে রেডিও থেরাপি দেওয়ার জন্য কিন্তু আমি রেডিও থেরাপি দেয় নাই আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি আপনার কাছে আসে আপনার ওষুধ এই পাসমাশ খাওানোর পরে এইতে রিপোর্ট করেছেন আজকে রিপোর্ট করেছি সম্মানিত দেশবাসী বিশেষ করে রিপোর্ট করলাম আমরা আপনার সামনে খুবই তুলে বলছি সম্পূর্ণ রিপোর্ট বলা ভালো আসছে এক এবারি ভালো চেয়ে ভালো বোঝা যায় যে এখন মায়ের গর্ভ থেকে আসছে প্রত্যেকটা রি ফুটে এবারি আল্লাহ আল্লাহর রহমতে আপনার আম্মুর অবস্থা কেমন আমার আম্মুর অবস্থা আল্লাহর রহমতে অনেকটা ইশ আল্লাহর রহমতে সুস্থ নাকি জি সম্মানিত দেশবাসী বিশেষ করে আমরা রিপোর্টে ভালো পেয়েছি ওনার শারীরিক অবস্থা ভালো আছে আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকেন এবং যারা মনে করেন ক্যান্সার ভালো হয় না আমরা যেহেতু নাম ঠিকানা দিয়ে দিয়েছি আপনারা তাদের বাড়িতে গিয়ে কাগজপত্র সহ দেখে আসবেন আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে ক্যান্সার কিডনি তেলেসমাই এইচ এই চারটি মরণ বিধি নয় এই চারটি চিকিৎসা করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় সেটাও ভুল এবং এই চিকিৎসা করতে লিভার ট্রান্সফার বা বন মেনে ট্রান্সফার করতে সত্তর লক্ষ থেকে এক কোটি টাকা দরকার সেটাও কোনো প্রয়োজন নেই আল্লাহ রহস্য সম্পূর্ণরূপে ক্যান্সার যদি মাথার চুল থেকে প্রায় নখ পর্যন্ত থাকে আর আল্লাহ যদি আমাকে চার মাস সময় দেন তাহলে সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার কিডনি তেলাসমা এই চারটে যে কোনো চিকিৎসার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওরমতুল্লা